দেখো কতটা দুষ্টু, ও খুলবে মুখের এটা। তুই খোল দেখি একা একা কেমন পারিস দেখি, তুই খোল। তোর অতিরিক্ত সাহস, এখন কোনো খোলা হবে না। পায়ে ওষুধ লাগিয়েছো, কোনো খোলা হবে না। খুলবি? খোল, একা একা খোল দেখি তোর কত বড় সাহস হয়েছে, দেখি খুলে দেখা। ও এখানে এসে বসেছে, ভেবেছে আমি খুলে দেব। আমি খুলে দেবো না তো, তুমি খোলো একা একা। যেই ক্যামেরাটা ধরলাম দেখো হাত আর দিচ্ছে না। হেব্বি শেয়ানা, প্রচন্ড শেয়ানা। খোল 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 দেখি মুখটা কেমন পারিস, খোল। পারবি খুলতে? একা একা খোল, খুলে দেখাও। আহারে বল, হ্যাঁ তোমার বলটা কামড়াবে কি করে তুমি এবার? তুমি তো খুলতেই পারবে না, তুমি তো খুলতেই পারবে না। ঠিক হয়েছে পোদো, ঠিক হয়েছে, পোদে থাকো।